এবার যদি ভালোভাবে আমার লাইভটা হয় তাহলে থাকবো, না হলে আজকে লাইভ যদি সম্ভব হয় বিকেলে করব। আজকে ভাবলাম একটু দুপুর দুপুর লাইভটা করি, তো এই হচ্ছে নেটওয়ার্কের সমস্যা। তো যাকগে, সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও, আর যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ সবাই একটু চলে এসো ঝটপট। কেউ যদি লাইভটা দেখে থাকো অল ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও। সবাইকে জানাই good afternoon, welcome to my live. Good afternoon friends. तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, तेरे बिना जिंदगी भी लेकिन जिंदगी तो नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, तेरे बिना जिंदगी भी लेकिन जिंदगी तो नहीं, जिंदगी। তোমারই সাথে আমি। চলো এখন বেকার বেকার একদম ছাদে গিয়ে লাইভ করবো, বেকার লাইভ হলো একটা। চলো হৃদয় মাঝারে।